সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষের জীবন যন্ত্রণার কাহিনী নিয়ে ঊনপঞ্চাশতম বর্ষের পুজো মণ্ডপ প্রাচীন মায়াপুর ভারত মাতা পুজো কমিটির নদিয়ার প্রাচীন জনপদ শ্রীধাম নবদ্বীপ আর এই নবদ্বীপের অন্যতম প্রধান উৎসব এই রাস উৎসবে প্রতি বছরই নতুন নতুন ব্যতিক্রমী ভাবনায় নিজেদের তুলে ধরে পুজোকে আসছে শহরের উত্তরাঞ্চলের প্রাচীন মায়াপুর এলাকার ভারত মাতা পুজো কমিটি এবছর তাদের পুজো পদার্পণ করতে চলেছে ঊনপঞ্চাশতম বর্ষে বিগত কয়েক বছর ধরে বিভিন্ন থিমের ভাবনায় তাদের পুজো তুলে ধরে সকলের প্রশংসা করিয়েছে এই পুজো কমিটি এবার তাদের ভাবনা তার পুজো কমিটির সদস্য তথা মণ্ডপ শিল্পী রাজু সূত্রধর জানান বর্তমান সময়ে বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষ বিশেষ করে কৃষকদের জীবন যন্ত্রণার বাস্তব ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন কারণে নিজেদের জন্মভিটা ছেড়ে দেশান্তর হতে হয়েছিল অসংখ্য সাধারণ মানুষের বর্তমানে সীমান্তবর্তী এলাকার বহু মানুষের বসবাস ভারতে হলেও চাষাবাদ করতে গেলে তাদের কাটাতার পেরিয়ে যেতে হয় পড়তে হয় বহু সমস্যায় সেই সাথে এখনো বহু মানুষের পরিবারের সদস্য পরিজনেরা রয়েছে সীমান্তের ওপারে ইচ্ছে থাকলেও সব সময় হয় না দেখা পূর্বপুরুষের জন্ম পিটার কথা শুনে বেড়ে ওঠা বর্তমান প্রজন্মের কাছে সব যেন এক কাল্পনিক কাহিনী কিন্তু এই কঠিন বাস্তবতার যন্ত্রণার কিছু খণ্ডচিত্র এবারে থিম ভাবনায় ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে পুজো মণ্ডপে পাশাপাশি তিনি আরো জানান আমাদের প্রতিমাতেও থাকছে ভিন্ন ভাবনা যেখানে ফুটিয়ে তোলা হবে দেশ কাছে সাধারণ মানুষের আকুতির কথা মোটের ওপর গোটা ঘেরা মন্ডপটি সীমান্তবর্তী একটি গ্রামের পরিবেশের রূপে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এবার পুজোয় শুধু পুজো নয় পুজোকে ঘিরে থাকছে সাত দিনের আনন্দ মেলারও আয়োজন নবদ্বীপের ঐতিহ্যবাহী রাস উৎসবের প্রাচীন মায়াপুর ভারতমাতা ক্লাবের এই পুজো মণ্ডপ কতটা মানুষের মনে জায়গা করে নিতে পারে সেটাই সময়ের অপেক্ষা আমাদের এবছরের ভাবনাটা হলো কাটাতার কাটাতার হলো সীমান্তবর্তী যে প্রত্যন্ত গ্রামগুলো আছে বা যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলোর একটা অনেক সমস্যা থাকে কৃষকদের ক্ষেত্রে বিশেষ করে বলতে হয় তারা কাটাতার পেরিয়ে অনেক সময় নিয়মে যাতায়লে পড়ে গিয়ে চাষ করতে যেতে পারে না বা কেউ যেতেও পারে আবার ফিরতে পারে না নানা রকম নিয়মকানুন প্রোটোকল থাকে তো সে যে একটা যন্ত্রণা আমরা দেখতে পাই আমাদের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে সেই সেরমই একটা দৃশ্য আমাদের এখানে ফুটিয়ে তুলবার চেষ্টা করেছি আর ঠাকমা দাদুর মুখে যেরকম একটা দেশান্তরের গল্প শুনেছি সেই রকমই একটা টুকরো টুকরো কিছু ঝলক আমরা এখানে দেখবার চেষ্টা করেছি সেরকমই একটা কিছু গ্রাম সেরকম দেশান্তর হয়ে যাওয়ার বিভিন্ন রকমের মডেল থাকবে যারা কৃষক দ্বারা আছে তারা কাটাতার পেরিয়ে তারা চাষ করতে যাচ্ছে আবার সন্ধ্যা হলে ফিরে আসছে এই সিস্টেমগুলো যেগুলো দেখতে পাই সেগুলি আমরা আমাদের এই মণ্ডপ জুড়ে দেখানোর চেষ্টা করেছি প্রতিমাতে থাকছে প্রতিমাতেও আমাদের খুব সুন্দর নতুনত্ব থাকছে একদম একদম আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এই ধরনের প্রতিমা এর আগে অন্তত নদীয়া বা নবদ্বীপটা অনেক পরের কথা কোনো জায়গাতেই হয়নি আমরা কনসেপ্টটা ঠিক দেশান্তর মায়ের মতোই দিই যে মায়ের কাছে আমাদের এই দেশান্তরিত বা যারা কাটাতারের যাতাকলে পড়ে যে যন্ত্রণাটা ভোগ করছে তারা মায়ের কাছে একটা প্রার্থনা করছে যে মা মানে তুমি আমাদের এই যন্ত্রণা থেকে যদি মুক্তি দিতে পারো আর কি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বা প্রোটোকলের ঊর্ধ্বে গিয়ে ভাষাভাষী আচার আচরণ পোশাক ইত্যাদি ক্ষেত্রে একটা সামঞ্জস্য রেখে যদি আমাদের যন্ত্রণাটির থেকে মুক্তি দেওয়া যায় তাই তোমার কাছে আর্জি একটা পরিবার দেখানো হয়েছে কৃষক পরিবার মায়ের পায়ের কাছে বসে তার সন্তানাদি নিয়ে এই আর্থিটা জানাচ্ছে মানে সমবেত সমস্ত গ্রামবাসীর পক্ষ থেকে ওই পরিবারটা আবেদন করছে এটাই দেখিয়েছি আমাদের মনে কত বছরের পুজো এটা ঊনপঞ্চাশতম বর্ষ এবার আমাদের আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু নতুনত্ব রাখবার চেষ্টা করি আমরা এই বছরও সেই ধারা বজায় রেখেছি এখানে শুধু আমি ক্লাব সদস্য হয়ে বক্তব্যটা রাখছি কারণ আমি এ শুধু আমারই ভাবনা নয় এই ভাবনাটাও আমাদের প্রত্যেকটা ক্লাবের সদস্যবৃন্দদের ভাবনা তারা সমবেত প্রচেষ্টাতেই আজকে আমরা এইটুকু দাঁড় করাতে রাখতে পেরেছি কতজন ধরে কাজ করছে এবং কতদিন ধরে এক মাস ও হয়ে গেলো মাস এক মাসের উপরই হলো কালকেই আমরা আমাদের একদম টোটালটা হ্যান্ড ওভার হয়ে যাবে আমি জনতার জন্য আমরা বৃহস্পতিবার দিন ওপেনিং করে দেবো আমাদের ওপেনিং আছে বৃহস্পতিবার পরিচয় আমার নাম রাজু সূত্রধর আমি একজন আমার পরিচয় হলো আমি থিম শিল্পী একজন তার থেকে বড়ো পরিচয় আমি পাড়ারই ছেলে এক ক্লাবেরই একজন অ্যাক্টিভ সদস্য আর এটুকু বলতে পারি যে সমস্ত দর্শনার্থীরা আমাদের অ্যাডভান্স আমি অগ্রিম রাস শুভেচ্ছা হ্রাসের শুভেচ্ছা জানাই তারা প্রত্যেকে আসুন আনন্দ উপভোগ করেন এবং নতুন কিছুর অভিজ্ঞতা নিয়ে ফিরুন এটাই আমরা বলতে চাই